আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার অ্যারাবিক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব সূরা ইখলাস। তো এই সূরা ইখলাস সহিহ শুদ্ধ করে তাজবিদ সহকারে ভালো করে শুদ্ধ করে শিখুন। তো আপনারা যদি সূরা ইখলাস সহিহ শুদ্ধ করে তাজবিদ সহকারে ভালো করে শিখতে চান তাহলে আমার এই ভিডিওটাকে স্কিপ না করে ভালো করে শেষ পর্যন্ত দেখে থাকুন। যদি আপনারা ভালো করে শেষ পর্যন্ত দেখে নেন তাহলে কিন্তু আমি আশা করি আপনারা ভালো করে বুঝতে পারবেন। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটা আরম্ভ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দেখতে পাচ্ছেন আমি প্রথম থেকেই সুন্দর করে ভালো করে লিখে রেখে দিয়েছি আগের মতো করে, যাতে আমাদের সময় নষ্ট না হয়। এখানে কিন্তু কিতাব দেওয়া রয়েছে, তো আপনারা ভালো করে লক্ষ্য করবেন। সূরাতুল ইখলাসি মাক্কিয়া। সূরা ইখলাস কোথায় নাজিল হয়েছিল? মক্কাতে নাজিল হয়েছিল। তো ভালো করে খেয়াল করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। কফ লাম পেশ কুল, হা পেশ হু, কুল হু, কুল হু, ওয়াও লাম জবর ওয়াল, লাম খাড়া জবর লা, কুল হুয়াল্লাহ। এখানে দেখুন আল্লাহর নাম কি দেওয়া রয়েছে? পরিপূর্ণ করে দেওয়া রয়েছে। তো আল্লাহর নামের আগের হরফে কি দেওয়া রয়েছে? একটা জবর দেওয়া রয়েছে। তো এটা ভালো করে সবসময় মনে রাখবেন, এই আল্লাহর নামের আগের হরফে যদি জবর আর পেশ দেওয়া থাকে তাহলে সেটা কি হবে? এই আল্লাহর নাম পুর হবে, আল্লাহ এরকম করে বলতে হবে। আর যদি এই আল্লাহর নামের আগের হরফে যদি জের দেওয়া থাকে, হ্যাঁ জের হচ্ছে কি এইটা, এই জেরটা যদি দেওয়া থাকে তাহলে সেটা আল্লাহর নাম কি হবে? বারিক হবে। এরকম করে বিল্লাহি এরকম করে কি করতে হবে? বারিক করে পড়তে হবে। তো এখানে কি দেওয়া রয়েছে? আল্লাহর নামের আগের হরফে কি দেওয়া রয়েছে? জবর দেওয়া রয়েছে। তো এটা কি হবে? পুর হবে। কুল হুয়াল্লাহু, কুল হুয়াল্লাহু। হ্যাঁ, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, কুল হুয়াল্লাহু আহাদুন। তো এখানে দেখুন এই দুই পেশটা কি করবেন? এখানে আর কাজ করবে না। কেন করবে না? কারণ এখানে আমরা নিঃশ্বাস নিয়েছি। এখানে নিঃশ্বাস নেওয়ার জন্য এই দুই পেশ এখানে আর কাজ করবে না। এখানে কি এসে যাবে? অটোমেটিকলি এখানে একটা জজম এসে যাবে। দুই পেশটা এখানে আর কি করবে না? কাজ করবে না। এরকম করে কি এসে যাবে? জজম এসে যাবে। তো কিরকম করে পড়তে হবে? কুল হুয়াল্লাহু আহাদ, আহাদ। দালের উপরে যদি জজম এসে যায় তাহলে আমরা কি জানি এটা কলকলা হবে। কফ ত বা জিম দাল, এগুলোর উপরে যদি জজম এসে যায় তাহলে এটা কি হবে? কলকলা করে পড়তে হবে। আহাদ আহাদ এরকম করে পড়তে হবে। তো ভালো করে খেয়াল করবেন, কুল হুয়াল্লাহু আহাদ এরকম করে কি করতে হবে? পড়তে হবে। আল্লাহুস সামাদ, হামজা লাম জবর আল, লাম খাড়া জবর লা, আল্লাহ আল্লাহ। বানান করার সময় হামজা লাম জবর আল, লাম খাড়া জবর লা, এরকম করে কি করতে হবে? বানান করতে হবে। তারপর পড়ার সময় কিরকম করে পড়তে হবে? আল্লাহ এরকম করে পুর করে পড়তে হবে। হা সদ পেশ হুস, আল্লাহুস, সদ জবর স, আল্লাহুস, মিম জবর মা, দাল দুই পেশ দুন, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ এরকম করে কি করতে হবে? পড়তে হবে। আল্লাহুস সামাদ। তো তারপর দেখুন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম দাল জের লিদ, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ। এখানে দেখুন 5 একটা দেওয়া রয়েছে, হ্যাঁ 5 দেওয়া রয়েছে, 5, এটা কিন্তু অ্যারাবিকে এরকম করে লেখা আসে। তো 5-এর উপরে কি দেওয়া রয়েছে? একটা লাম আলিফ দেওয়া রয়েছে। তো এখানে কি করতে পারবেন না আপনারা? তো এখানে আপনারা কি করতে পারবেন না? নিঃশ্বাস নিতে পারবেন না। এখানে আমরা নিঃশ্বাস নিতে পারবো না। লাম ইয়ালিদ ওয়ালাম, ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, লাম ইয়ালিদ ওয়ালাম, লাম ইয়ালিদ ওয়ালাম, ইয়া ওয়াও পেশ ইউ, এক আলিফ টেনে পড়তে হয়। কেন টেনে পড়তে হয়? কারণ ওয়াও সাকিন তার আগের হরফে যদি পেশ এসে যায় তাহলে এটা কি হবে? ওয়াও মাদ্দা হবে। তো ওয়াও মাদ্দা এক আলিফ টেনে পড়তে হয়। ইয়া ওয়াও পেশ ইউ, লাম দাল জবর লাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ইউলাদ। আমরা কিন্তু অনেকে নামাজ এটা কি করি? ভুল করে থাকি। আমি অনেকেরই পিছনে নামাজ পড়েছিলাম, তো আমরা অনেকেই শুনে থাকি কি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, এখানে টেনে পড়ে না, এখানে টেনে পড়তে হবে। ইয়া ওয়াও পেশ ইউ, এটা কি ওয়াও মাদ্দা, তো ওয়াও মাদ্দা এক আলিফ টেনে পড়তে হয়। তো কিরকম করে পড়তে হবে? লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, ইউলাদ এরকম করে টেনে পড়তে হবে। তো তারপর দেখুন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এখানে ভালো করে খেয়াল করবেন। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া জবর ইয়া, কাফ লাম পেশ কুল, কাফ লাম পেশ কুল কেন হয়ে গেল? এখানে নুন সাকিনটা কি করেছে? এটা ব্যবহার হচ্ছে না কেন? এখানে দেখো নুন সাকিন দেওয়া রয়েছে, এখানে কি দেওয়া রয়েছে? নুন সাকিনের পর হরফ তাসদিদ দেওয়া রয়েছে। তো নুন সাকিনের পরের হরফ যদি তাসদিদ দেওয়া থাকে তাহলে আগের হরফটা গিয়ে লামকে ধরবে। কেন ধরবে? কারণ নুন সাকিনের চাইয়ে তাসদিদের একটু সংখ্যাটা বেশি। তো এই কাফ গিয়ে লামকে ধরবে, নুন এখানে আর কি হবে না, ব্যবহার হবে না, কারণ এই কাফটা গিয়ে লামকে ধরেও নিজের মতো করে উচ্চারণ হবে, এটা আর নুন কি করবে না, কাজ করবে না। কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা, ওয়ালামিয়া কুল্লা, ওয়ালামিয়া কুল্লা, হা উল্টা পেশ হু, হা উল্টা পেশ হু, উল্টো করে হা উল্টা পেশ দেওয়া রয়েছে, এটা কি উল্টা পেশ। তো এই উল্টা পেশ কি করতে হয়? এক আলিফ টেনে পড়তে হয়, যেগুলো আমি আপনাদেরকে আগে সুন্দর করে ভালো করে বুঝিয়ে দিয়েছি। তো হা উল্টা পেশ হু, কাফ পেশ কু, ফা পেশ ফু, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফু, ওয়াও দুই জবর ওয়ান, ওয়াও দুই জবর ওয়ান, হ্যাঁ। তারপর হামজা জবর আ, কুফুয়ান আ, কুফুয়ান আ, এ কুফুয়ান আ, এটা কি ইজহার। তানবিনের পরে কি দেওয়া রয়েছে? হামজা দেওয়া রয়েছে। দুই জবর দুই জের দুই পেশের পরে যদি হামজা দেওয়া থাকে তাহলে সেটা কি হবে? ইজহার হবে, যেটাকে ঝটকা দিয়ে পড়তে হবে। কুফুয়ান আ, কুফুয়ান আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এরকম করে পড়তে হবে। তো প্রথম থেকে ভালো করে খেয়াল করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরকম করে কি করতে হবে? পড়তে হবে। তো আপনাদেরকে আমি সুন্দর করে ভালো করে সূরা ইখলাস বুঝিয়ে দিয়েছি। তো আপনারা যদি এগুলো ভালো করে প্র্যাকটিস করতে চান, এটাকে স্ক্রিনশট করে রাখতে পারবেন। হ্যাঁ, তো আপনাদেরকে আমি সুন্দর করে ভালো করে বুঝিয়ে দিয়েছি। তো আমি আশা করি আপনারা ভালো করে বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, আপনাদের যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে চট্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, আপনারা যদি আমার আগের ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে কিন্তু আমার আগের ভিডিওগুলো সুন্দর করে ভালো করে দেখে নেবেন। আর হ্যাঁ, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর যদি আপনারা ফেসবুকে দেখে থাকেন তাহলে ওখানে ফলো করে রাখবেন। আর হ্যাঁ, আপনার জরিয়তে যাতে আরো 10 জন ভাই কোরআন শরীফ পড়তে পারে, শিখতে পারে, আপনারা এই ভিডিওটাকে আরো 10 জন ভাইয়ের কাছে শেয়ার করে দিবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে আর একটা পরবর্তী ভিডিওতে। তো এখনের জন্য আসসালামু আলাইকুম।